শাস্ত্রে বলছে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, পিতাও দেবতা মাতাও দেবতা। এখন পিতা যদি সন্তানকে দেবতা মনে করবে না সন্তান পিতাকে দেবতা মনে করবে? সন্তান পিতাকে দেবতা। আসলে কি পিতা দেবতা? তাহলে তো ঘরে ঘরে দেবতা আছে, আছে না? প্রত্যেক ঘরে বাবা মা নাই? তাহলে বাবা মা কি? দেবতা। এখন বাবা মা আসলে দেবতা না, কিন্তু বাবা মাকে সন্তান দেবতা জ্ঞানে শ্রদ্ধা করবে। ঠিক ওরকম ঋত্বিককে যদি দেবতা জ্ঞানে শ্রদ্ধা না করা যায়, তাহলে ঋত্বিকের মধ্য দিয়ে ঠাকুরকে অনুভব করা যাবে? বাবা মাকে দেবতা জ্ঞানে শ্রদ্ধা না করলে বাবা মার ভিতর দিয়ে ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে? এই যে সংস্কারগুলো, এই সংস্কারগুলো করতে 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 কি হয়? ঠাকুর বলছেন দেব শিশু জন্ম হয়, ওর মধ্যে সব ভাবগুলো দেবতার মতো হয়। মানে ওর সাথে কথা বললে মানুষের ভালো লাগে, ওর সাথে মিশলে মানুষের ভালো লাগে, ওর সাথে না চললে মানুষ থাকতে পারে না, ওর সব কিছুতেই ভালো। এরকম মানুষ, এরকম সন্তান জন্মাবে কিভাবে? বলছে দশবিধ সংস্কারে দেব শিশু জন্মাতে পারে,
পবিত্র সংস্কারে দেব জন্মাতে পারে।
দশবিধ সংস্কারে দেব শিশু জন্মাতে পারে, পাল্টে দিল জগৎটারে, পাল্টে দিল, পাল্টে দিল জগৎটারে সৎসঙ্গের এই কয়জনা, এ যে এক মানুষ।